আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি। তো আমরা বিগত ক্লাসে বর্গমূল রিলেটেড আমরা সূত্র কিভাবে মুখস্থ ছাড়া মনে রাখতে পারি আমরা চেষ্টা করে দেখেছি। তো বর্গমূল রিলেটেড সূত্রগুলো কি? A plus B all square, তারপরে হচ্ছে A minus B all square, তারপরে এই ধরনের রিলেটেড যে সূত্রগুলো ছিল আমরা এই সূত্রগুলো কিভাবে মুখস্থ ছাড়া মনে রাখতে পারি আমরা বিগত ক্লাসে দেখেছি। তো আজকে আমরা ঘনমূল নির্ণয়ের যে সূত্রগুলো আছে সেগুলো মুখস্থ ছাড়া আমি কিভাবে মনে রাখতে পারি তা আমরা দেখব। তো ঘনমূল নির্ণয় সূত্র কি? A plus B all cube, তারপরে A minus B all cube, তারপরে হচ্ছে A cube, A cube plus B cube. এই ধরনের যে সূত্রগুলো আজকে আমরা কিভাবে এই সূত্রগুলো মনে রাখতে পারি মুখস্থ ছাড়া তা আমরা চেষ্টা করে দেখব। তো চলো মূল টপিক নিয়ে কথা বলি। তো আমি এক নম্বর দিতে পারি, তো হচ্ছে ঘনমূল নির্ণয়ের সূত্র। প্রথমত তুমি জানো যে A plus B all cube, প্রথম সূত্র ঘনমূল নির্ণয়ের প্রথম সূত্র A plus B all cube. Just আমি এই সূত্র থেকে কিভাবে বাকি সূত্রগুলো আমি মনে রাখতে পারি আমরা এটা আজকে চেষ্টা করে দেখব। তো A plus B all cube এই অংশ মানে তুমি কি মানে বুঝতেছো ভাইয়া যে A plus B all cube মানে এ প্লাস বি তিনটা আছে। আমরা এটাকে এভাবে বলতে পারি যে A plus B into A plus B into A plus B, এইটার মানে আমরা জানি এ প্লাস বি তিনটা আছে। তো আমি এটাকে বলতে পারি যে A plus B into A plus B into A plus B, আমি কিন্তু এটা লিখতে পারি। ওকে, এখন বিষয় হচ্ছে এখন এই অংশকে আমি কি করব, আমি এই প্রথম অংশকে এই অংশকে এটা দ্বিতীয় অংশ দিয়ে গুণ করব। যদি আমি গুণ করি এ দিয়ে যদি এ কে তুমি গুণ করো তাহলে কি পাচ্ছ, এ স্কোয়ার পাচ্ছি, প্লাস এ দিয়ে যদি বি কে গুণ করি এ বি পাচ্ছি, প্লাস এ দিয়ে যদি বি কে হচ্ছে আমি কি করি গুণ করি এ বি পাচ্ছি, প্লাস বি কে যদি বি দিয়ে গুণ করি বি স্কোয়ার পাচ্ছি। এখানে আমি যা আছে তাই লিখে দিচ্ছি এ প্লাস বি। ওকে, এখন এখানে একটা এ বি, এখানে একটা এ বি, কয়টা এ বি হচ্ছে? A square plus A B A B যদি আমি যোগ করি 2ab plus B square পাচ্ছি, এবং এখানে এ প্লাস বি থাকতেছে। এখন আমি এই অংশকে এই অংশকে এটা দিয়ে গুণ করব। যদি গুণ করো কত পাচ্ছ? এ স্কোয়ারকে যদি এ দিয়ে গুণ করি এ কিউব পাচ্ছি, প্লাস এ স্কোয়ারকে যদি বি দিয়ে গুণ করি এ স্কোয়ার বি পাচ্ছি, প্লাস এ বি কে যদি আমি এ দিয়ে গুণ করি তাহলে এখানে একটা এ, এখানে একটা এ, তাহলে টু এ স্কোয়ার বি পাচ্ছি। টু এ বি কে যদি বি দিয়ে গুণ করি প্লাস টু এ, এখানে একটা বি, এখানে একটা বি, তাহলে বি স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে যদি আমি এ দিয়ে গুণ করি তাহলে কি পাচ্ছি? এ বি স্কোয়ার পাচ্ছি। বি কে যদি বি স্কোয়ার দিয়ে গুণ করি প্লাস বি কিউব থাকতেছে। এখন যদি তুমি এটাকে সাজাও A cube plus two A square B A square B, তাহলে এখানে এ স্কোয়ার বি আছে, এখানে টু এ স্কোয়ার বি আছে, তাহলে টু এ স্কোয়ার বি এবং এ স্কোয়ার বি কয়টা হচ্ছে? Three three A square B plus two A B square, এখানে A B square, three A B square plus B cube. Finally আমি একটা সূত্র পেয়ে গেছি। তাহলে আমি বলতে পারি এ প্লাস বি অল কিউবের সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube. Okay, এখন তুমি দুই নাম্বারটা লক্ষ্য করো। দুই নম্বর আমি এখান থেকে কি একটা সূত্র বের করতে পারি? হ্যাঁ, এখানে A plus B all cube, এইটার এখানে আমি আরেকটা সূত্র পেতে পারি A cube plus B cube. এটাকে যদি তুমি সামনে লেখো, এখন তুমি three A square B plus three A B square, এখান থেকে তুমি এই অংশ এই অংশ থেকে কি কমন নিতে পারো? আমি হচ্ছে প্লাস থ্রি এ বি common নিতে পারি। থ্রি এ বি যদি আমি কমন নেই তাহলে এখানে কি থাকতেছে? এখানে থাকতেছে একটা এ, এখানে থাকতেছে একটা বি, তাহলে এ প্লাস বি। ফাইনালি আমি আরেকটা সূত্র পেয়ে গেছি। ওকে, এখান থেকে এখন আমি যদি এটা সূত্র বের করতে চাই, তিন number A cube plus B cube, যদি এটা সূত্র আমি বের করতে চাই তাহলে plus three A B into A plus B, এই অংশকে যদি আমি, এই অংশটাকে যদি আমি এদের সমান সমানের বা হচ্ছে হাতের বামে নিয়ে আসি তাহলে প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারি যে এই অংশটা লিখতে পারি A plus B, A plus B, A plus B all cube minus three A B into A plus B. আমি আর একটা সূত্র পেয়ে গেছি। এখন আমি আরেকটা কি সূত্র বের করতে পারি? হ্যাঁ, এখান থেকে আমি এইটারই আরেকটা সূত্র বের করতে পারি। চার নাম্বার হচ্ছে A cube plus B cube, তুমি দেখো ভাইয়া, A plus B all cube এবং এ প্লাস বি, এই দুইটা অংশ থেকে তুমি কি কমন নিতে পারো? এই দুইটা অংশ থেকে আমি এ প্লাস বি কমন নিতে পারি। এ প্লাস বি যদি কমন নেই তাহলে তুমি দেখো তো এ প্লাস বি এটার মানে আমি কি জানি, তিনটা এ প্লাস বি আছে, সেখান থেকে যদি আমি একটা এ প্লাস বি লিখি তাহলে কয়টা এ প্লাস বি থাকে? তাহলে আমি বলতে পারি এখানে 2 থাকে, কারণ আমি একটা এ প্লাস বি নিয়েছি। তাহলে এ প্লাস বি পাওয়ার 2 আমি এখন লক্ষ্য করতেছি, তাহলে A plus B all square এইটা সূত্র তুমি কি জানো? এটা সূত্র জানি আমি A square plus 2ab plus B square, এই যে মাইনাস 3ab minus 3ab লিখে দিলাম। এখন হচ্ছে এ প্লাস বি এই অবস্থায় রাখছি। এখন তুমি দেখো plus 2ab minus 3ab, এটাকে যদি তুমি কাটাকাটি করো তাহলে কত থাকতেছে? এখানে মাইনাস একটা এবি থাকতেছে। তাহলে আমি লিখতে পারি A square plus B square minus AB। Finally আমি হচ্ছে আরেকটা সূত্র পেয়ে গেছি। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে এই যে ঘনমূল নির্ণয়ের যে প্লাসের সূত্রগুলো আছে, প্লাসের সূত্র আমি কয়টা পাইলাম? একটা প্লাসের সূত্র পেয়েছি, দুইটা প্লাসের সূত্র পেয়েছি, তিনটা প্লাসের সূত্র পেয়েছি, চারটা প্লাসের সূত্র পেয়েছি। এখন আমরা দেখব মাইনাসের সূত্রগুলো আসলে আমরা এভাবে মনে রাখতে পারি কিনা, চলো চেষ্টা করে দেখি। ওকে, এখন আমি মাইনাসের সূত্র লক্ষ্য করব। আচ্ছা, তুমি যেহেতু প্লাসের ক্ষেত্রে A plus B all cube পেয়েছো, তাহলে মাইনাসের ক্ষেত্রেও কিন্তু তুমি এরকমের একটা সূত্র পাবা যে হচ্ছে A minus B all cube. এটার মানে তুমি কি বুঝতেছো ভাইয়া? আমি জানি এ মাইনাস বি আছে কয়টা? তিনটা আছে, A minus B into A minus B. আচ্ছা, এখানে তুমি এই অংশকে এটা দিয়ে যদি তুমি গুণ করো কত পাচ্ছ? এ স্কোয়ার পাচ্ছি। একে যদি বি দিয়ে গুণ করি প্লাস মাইনাসে মাইনাস এ বি পাচ্ছি, প্লাস মাইনাসে মাইনাস এ দিয়ে যদি বি কে গুণ করি এ বি পাচ্ছি, মাইনাসে মাইনাসে প্লাস বি দিয়ে যদি বি কে গুণ করি বি স্কোয়ার পাচ্ছি, এবং এখানে এ মাইনাস বি এখানে লিখে দিচ্ছি। এখন আমি পাচ্ছি A square minus A B minus A B যদি আমি যোগ করি তাহলে minus 2ab plus B square. Okay, এখন আমি এখানে এ মাইনাস বি লিখে দিলাম। এখন যদি আমি এই অংশকে এটা দিয়ে গুণ করি তাহলে কত পাচ্ছ ভাইয়া তুমি? এ স্কোয়ারকে যদি এ দিয়ে গুণ করি এ কিউব পাচ্ছি, তারপর প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার বি পাচ্ছি, এখানে প্লাস মাইনাসে মাইনাস 2ab কে যদি আমি এ দিয়ে গুণ করি 2a square B পাচ্ছি, মাইনাসে মাইনাসে প্লাস 2a 2a, এখানে একটা বি এখানে একটা b, 2ab square প্লাসে প্লাসে প্লাস, তাহলে বি স্কোয়ারকে যদি আমি এই দিয়ে গুণ করি এ বি স্কোয়ার পাচ্ছি, প্লাস মাইনাসে মাইনাস কত পাচ্ছি, বি কিউব পাচ্ছি। এটাকে যদি তুমি সাজিয়ে লেখো a cube minus 2a square b, এখানে এ স্কোয়ার বি লিখতে পারি 3a square B, তারপর হচ্ছে প্লাস 2ab square, এখানে প্লাস 2ab square লিখতে পারি 3ab square, এখানে হচ্ছে মাইনাস বি কিউব। ফাইনালি আমি মাইনাসের একটা সূত্র পেয়ে গেলাম। এখন তুমি দেখো এখানে আমি এ মাইনাস বি অল কিউবের আর একটা সূত্র পেতে পারি, a cube minus b cube. এই অংশটা যদি তুমি সামনে লেখো, এই দুটো অংশের ভিতর তুমি কি কমন নিতে পারো, আমি কমন নিতে পারি 3ab। কেন? তুমি দেখো এখান থেকে যদি 3ab common নাও, 3ab common নাও, এই অংশটাকে তুমি লক্ষ্য করো, এখান থেকে 3ab common নিয়েছো, এখানে দুইটা এ স্কোয়ার আছে না, তো দুইটা এ আছে, তুমি একটা এ এখানে কমন নিয়েছো, থাকে কই, এখানে কি থাকে, একটা এ থাকে। এখানে লক্ষ্য করো এ বি স্কোয়ার আছে, আমি এ বি কমন নিয়েছি, এখানে কি থাকে, একটা বি থাকে, তাহলে লিখতে পারি a minus b, right? Okay, finally আমি মাইনাসের আরেকটা সূত্র পেয়ে গেলাম। এখন 3 নাম্বার, এখন যদি তুমি এটা সূত্র বের করতে চাও a cube minus b cube, তুমি প্লাসের সূত্রগুলো যদি বুঝতে পারো একই রিলেটেড মাইনাসের সূত্রগুলো বের করার ক্ষেত্রে, এই যে minus 3ab into a minus b অংশকে যদি তুমি বাম পাশে নিয়ে আসো প্লাস হয়ে যাবে, তাহলে এই অংশটা আগে লিখে ফেলি a minus b all cube plus 3ab into a minus b, আমি কিন্তু লিখতে পারি। ফাইনালি আমি মাইনাসের আরেকটা সূত্র পেয়ে গেছি। 4 নাম্বার যদি আমি লিখি যে হচ্ছে a minus b, sorry a cube minus b cube, এই সূত্র যদি লিখি, এই অংশ থেকে এই যে a minus b all cube এবং হচ্ছে এ মাইনাস বি, এই দুইটা অংশ থেকে তুমি কি কমন নিতে পারো, আমি কমন নিতে পারি এ মাইনাস বি। ওকে, এখন এ মাইনাস বি যদি আমি কমন নেই তাহলে এখানে দুইটা থাকে, এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র কি, a square minus 2ab plus b square, এই যে প্লাস 3ab, 3ab। এখান থেকে আমি এ মাইনাস বি লিখে ফেললাম, এখানে minus 2ab plus 3ab, এটা যদি কাটাকাটি করো প্লাস এ বি থাকতেছে, তাহলে a square plus b square minus a b. Finally আমি আরেকটা সূত্র পেয়ে গেলাম। তাহলে আমি প্লাসের সূত্র কয়টা পেয়েছি ভাইয়া? চারটা পেয়েছি। মাইনাসের সূত্র কয়টা পেয়েছি? মাইনাসের সূত্র পেয়েছি চারটা, মোট হচ্ছে আটটা। এই আটটা সূত্র যদি মনে রাখতে পারো সেই অধ্যায়ে, এই অধ্যায়ে তুমি কোনো ম্যাথ তোমাকে আটকাতে পারবে না, আমি তোমাকে বলে দিচ্ছি। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ক্লাস, অবশ্যই কোনো নতুন টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।